আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, অতি সহজে ৫টি ক্লাসে কোরআন শিক্ষা, অর্থাৎ আমরা যারা কোরআন পড়তে পারি না, অতি সহজে আমি আপনাদের জন্য ফ্রি ইউটিউবে ৫টি ক্লাস দিব। এই ৫টি ক্লাস দেখে আপনারা যদি সুন্দর করে আয়ত্ত করতে পারেন, মুখস্থ করতে পারেন, পড়াগুলো শিখতে পারেন, এই ৫টি ক্লাসের মাধ্যমেই আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। অসম্ভবের কিছুই নয়। যারা এই কথাটি শুনেছেন যে ৫টি ক্লাসে কোরআন শিক্ষা, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপরে আপনি নিজেই বলতে পারবেন, কমেন্টে আপনি লিখে দিবেন যে সম্ভব কি না, এটা লিখবেন ইনশাআল্লাহ। যদি মনে করেন যে না সম্ভব, আপনি লিখবেন যে জি, কোরআন শরীফ অতি সহজেই ৫টি ক্লাসের মাধ্যমে সম্ভব, আপনি লিখবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমি আপনাদেরকে বুঝিয়ে দেই কিভাবে সম্ভব। তার আগে আপনাকে মনটাকে নরম করতে হবে, শেখার জন্য আগ্রহ তৈরি করতে হবে। কারণ দেখুন, আমি যদি কোরআন শরীফ শিখতে না পারি তাহলে আমরা কি শিখলাম? দুনিয়াতে এসে আল্লাহর কাছে কি জবাব দেব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা কোরআন শরীফ শিখে এবং শিখায়। সেজন্য আসুন, এই পৃথিবীতে এবং পরকালে যদি শ্রেষ্ঠ মানুষ আমরা হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআন শরীফ শিখতে হবে, দৈনন্দিন কোরআন তেলাওয়াত করতে হবে। দেখুন সম্ভব কিনা, ৫টি ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে ৫টি ক্লাসে কোরআন শিক্ষা। কোরআন শরীফ যদি পড়তে হয়, আপনি যদি কোরআন শরীফ পড়তে, যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখতেছেন খুব খেয়াল করবেন, যারা কোরআন শরীফ পড়া পারেন এবং যারা পারেন না, অতি সহজে আমার কথাগুলো বুঝবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফ যখন আপনি পড়বেন, রিডিং পড়বেন, রিডিং পড়তে গেলে আপনাকে ৫টা বিষয় লাগবে। এই ৫টা বিষয়ের ক্লাস দেওয়া হবে। ১ নম্বর বিষয় লাগবে আরবি হরফ ২৯টি। আরবি হরফ যে ২৯টি, আরবি হরফ ২৯টি অক্ষর যখন আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখতে পারবেন, আলিফ থেকে ২৯টি হরফ, আলিফ থেকে ইয়া পর্যন্ত ২৯টি হরফ যখন আপনার একবারে ভালো করে মুখস্থ হয়ে যাবে, বুঝতে হবে আপনি যদিও কোরআন পড়তে না পারেন, কোরআন শরীফ খোলার পরেই আপনি প্রত্যেকটা অক্ষর আপনি চিনতে পারবেন। যেরকম এখানে বাংলা লেখা আছে, এটা ক, এটা র, এটা সরায়া, এটা দন্তান্ন। যেরকম যারা বাংলা পড়া পারেন বুঝতে পারছেন, ঠিক সেম আপনি যদি কোরআন শরীফ পড়তে নাও পারেন, ২৯টি অক্ষর যখন আপনার শেখা হবে, তখন কোরআন শরীফ খুললেই আপনি বুঝতে পারবেন যে এটা আলিফ, এটা বা, এটা ইয়া, এরকম আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ১ নম্বর ক্লাস যাবে হরফের উপরে।
অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। দ্বিতীয় ক্লাস হচ্ছে হরকত, অর্থাৎ প্রত্যেকটা হরফের উপরে নিচে হরকত হবে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। মনে করেন এখানে আলিফ আছে, এটার উপরে এক জবর দিয়ে দিলাম, এটার নিচে এক জের দিয়ে দিলাম, এটার উপরে এক পেশ। প্রত্যেকটা হরফের উপরে নিচে আপনি কোরআন শরীফ এখন খুলবেন, খুলে দেখুন প্রত্যেকটা হরফের নিচে হয়তোবা জবর আছে, না হয়তো জের আছে, না হয় পেশ আছে, আছেই আছে। তাহলে হরকত চিনতে হবে। দ্বিতীয় ক্লাস হবে হরকত, অর্থাৎ এই যে বার উপরে এক জবর, বার নিচে এক জের, বার উপরে এক পেশ দেওয়া আছে, আমি এখানেও দিলাম। তো হরফ চিনার পরে আপনাকে অবশ্যই চিনতে হবে হরকত। যখন আপনি হরফ চিনবেন, হরকত চিনবেন, কোরআন শরীফ অর্ধেক আপনি শিখে গেলেন কোরআনের। তারপরে তৃতীয় ক্লাস হবে তানবিন, অর্থাৎ প্রত্যেকটা হরফের উপরে দুই জবর থাকবে, না হয় দুই জের থাকবে, অথবা দুই পেশ থাকবে, থাকবেই থাকবে। হরফের উপরে নিচে তানবিন থাকবেই। তাহলে হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এটা তৃতীয় ক্লাস থাকবে তানবিনের উপরে। চতুর্থ ক্লাস হচ্ছে জজম, অর্থাৎ একটি হরফকে আরেকটি হরফের সাথে যে মিলানো হয়, মিলানোর মাধ্যম কি? একটি হরফকে আরেকটি হরফের সাথে যখন যুক্ত করা হয়, যুক্ত করার মাধ্যম হচ্ছে এই যে জজম। দেখুন আমরা যে সূরা ফাতিহা পড়ি, প্রথম শব্দ হচ্ছে আলহামদু, এই যে আলিফটার উপরে জবর আছে, যে আমি একটু আগে যে বললাম হয় যে হরকত। দ্বিতীয় ক্লাস হবে হরকত। দেখুন এই যে আলিফের উপরে জবর, এক জবর আসছে হরকত। আলিফটারে লামের সাথে মিলাইতে হবে, লামের উপরে জজম। এই চিহ্নটাকে বলা হয় জজম চিহ্ন। অনেক কোরআন শরীফে এরকম থাকে, অনেক জায়গায় উপরের থেকে এরকম থাকে। তো এই দুইটাকেই জজম। আমরা যেভাবেই থাকুক, যদি এইভাবে থাকে এটাও জজম, এইভাবে থাকলে এটাও জজম। তো দেখুন এই আলিফের উপর জবর আছে, এই জবরকে লামের সাথে যুক্ত করা হয়েছে। আলিফ লাম জবর আল, জজমালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। এই আলিফটাকে এই লামের সাথে মিলাইতে হবে, যুক্ত করতে হবে। আলিফ লাম জবর আল। আবার এই যে হার উপরে জবর আছে, হাটাকে মিমের সাথে, মিমের উপরে জজম, এই মিমের সাথে মিলাইতে হবে। হা মিম জবর হাম। তারপর দালের উপরে যে পেশ, আমি যে হরকতের কথা বললাম, দেখুন প্রত্যেকটা হরফের উপরে কি আছে, হরকত আছে। দালের উপরে পেশ, এই শব্দটা অনেকেই সূরা ফাতিহার প্রথম শব্দ হচ্ছে আলহামদু, আলহামদু, এটা বড় হা, কিন্তু অনেকে আলহামদু বলে। আলহামদুটা মারাত্মক ভুল। সেজন্য সহি করে এই 5টি ক্লাসের মাধ্যমে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন। তারপরে যদি আরো ক্লাস দরকার হয় আমি আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। যতদিন আপনারা কোরআন শরীফ শিখতে না পারবেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যে কোনো সমস্যা, জজমের সমস্যা হলে বলবেন, আমি জজমের ক্লাস দিব।
আপনার যে কোনো সমস্যায় কোরআন পড়তে গেলে যেখানে আপনার সমস্যা হচ্ছে, যেই সূরাটা আপনার সমস্যা হচ্ছে, আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি ওই সূরাটি আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখুন জজম চিনতে হবে। চতুর্থ ক্লাস হচ্ছে জজম। তাহলে আলিফটা যখন লামের সাথে মিলাইতে পারবো এবং হাটাকে দামে মিমের সাথে যুক্ত করতে হবে, দালের উপর পেশ। দেখুন হরফ আমরা চিনলাম, প্রথমে হরফ, দ্বিতীয়ত হরকত, তারপরে জজম। জজম এই তিনটা, এই চারটা ক্লাসের মাধ্যমে দেখুন আলহামদু শব্দটা আমরা পড়তে পারতেছি, আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদু, আলহামদু, আলিফটারে লামের সাথে, হাটাকে মিমের সাথে যুক্ত করতে হবে, দালের উপর পেশ। আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। তাহলে যারা প্রথমে বুঝেছিলেন যে ৫টি ক্লাসের মাধ্যমে কিভাবে সম্ভব, দেখুন এই চারটা ক্লাসের মাধ্যমে আপনার হরফ চেনা হলো ১ নম্বর, ২ নম্বর হরকত, তারপরে ৩ নম্বর তানবিন, ৪ নম্বর জজম। এই চারটি ক্লাসের মাধ্যমে দেখুন আমরা আলহামদু শব্দটি পড়তে পারছি, আলহামদুলিল্লাহ। পঞ্চম ক্লাস হবে তাসদিদ, অর্থাৎ একটি হরফকে দুইবার কিভাবে পড়া যায়, একটি হরফকে দুইবার কিভাবে পড়বেন। আলহামদুর পরের শব্দ হলো লিল্লাহি। দেখুন এই আল্লাহ শব্দের লামের উপরে যে তাসদিদ, এই চিহ্নটাকে বলা হয় তাসদিদ। এই লামের নিচে জের, এই লামের উপরে তাসদিদ, তারপরে খাড়া জবর। তো তাসদিদ ওয়ালা হরফ আমরা কিভাবে পড়বো? দুইবার পড়বো। লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ হাজের হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি। আরেকটি সহজভাবে বড় একটা অক্ষরের উপরে তাসদিদ দেওয়া হয়েছে, দেখুন লিল আলহামদুলিল্লাহি পরের শব্দ হচ্ছে রব্বিল আলামিন। এই র বা জবর রব, এই বার উপরে দেখুন এই যে তাসদিদ, তাসদিদ হলো হরফকে দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে একবার, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে একবার। এই রটাকে বার সাথে একবার মিলাইতে হবে, র বা জবর রব, তারপরে এই যে বার নিচে দেখুন আবার জের আছে। তাসদিদ হলো হরফ, যে হরফের উপরে তাসদিদ থাকবে, একটা কথা সবসময় মনে রাখবেন, যে হরফের উপরে তাসদিদ থাকবে ওই হরফটাকে দুইবার পড়তে হবে। আর ওই হরফের উপরে নিচে হয়তোবা জবর আছে, না হয়তো জের আছে, অথবা পেশ আছে। তাসদিদ হলো হরফের উপরে নিচে হরকত থাকবেই। যেমন বার উপরে তাসদিদ দেওয়া আছে, এই বার নিচে দেখুন হরকত জের আছে। তাহলে রব আজবর রব, বা আবার এই লামের সাথে বা লাম জের বিল, রব বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম জের মি, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা হয়তোবা আমার সহজভাবে সহজ কথাগুলো বুঝতে পেরেছেন যে ৫টি ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষা সম্ভব, অসম্ভবের কিছুই নয়। তার বাস্তব প্রমাণ হাতে কলমে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। সেজন্য আপনি যদি অবশ্যই কোরআন শরীফ যদি না যদি না পড়তে পারেন, কোরআন শরীফ যদি শিখতে চান, অবশ্যই দৃঢ় মন নিয়ে, শিখার মন নিয়ে যে না, ৫টি ক্লাসের মাধ্যমে কোরআন শরীফ শেখা সম্ভব, আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে কোরআন শরীফ অবশ্যই সহজে শেখার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে ক্লাস নিতেছে, ভর্তি করতেছে, বিভিন্নভাবে কোরআন শরীফ শেখার চেষ্টা করতেছে। আমিও আপনাদের জন্য সহজভাবে ফ্রি ক্লাস, কোনো কিছু আমাকে দিতে হবে না, শুধু ফ্রি। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আমি দোয়া চাই, আর কিচ্ছু চাই না। আর অবশ্যই আপনি নিজে এবং আপনার ভাই বোন, আহাল পরিবার যারা কোরআন শরীফ শিখতে চায়, অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তারা যেন আমার এই ৫টি ক্লাস শিখে কোরআন শরীফ শিখতে পারে ইনশাআল্লাহ। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই একটি ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে আপনি নিজে শিখবেন, অপর ভাই বোন শিখবে। তারা যখন একটি অক্ষর পড়বে 10টা করে নেকি পাবে, আপনি যখন পড়বেন 10টা করে নেকি পাবেন। আমি একদিন মারা যাব, কিন্তু এই ভিডিওগুলো ছড়িয়ে যাবে, এক ভাই বোন থেকে অন্য ভাই বোনের কাছে যাবে। যতজন প্রত্যেকটা ইমানদার মুসলমান, প্রত্যেকটা মানুষ যতজন শিখবে, আর এই ভিডিওটি দেখে যতজন মানুষ শিখবে, কিয়ামতের আগ পর্যন্ত যতদিন চলবে, আপনি আমি হয়তোবা কবরে থাকবো, কিন্তু এটার সওয়াব আপনার আমার কবরে অবশ্যই অবশ্যই যাবে। সেজন্য নিজে শিখুন, ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দিবেন, ইউটিউবে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং সহজভাবে কিভাবে ৫টি ক্লাসের মাধ্যমে কোরআন শরীফ শেখা সম্ভব সহজভাবে অবশ্যই আপনারা প্রত্যেকে মতামত দিবেন এবং প্রত্যেকে বলবেন কে কে আপনারা কোরআন শরীফ শিখতে চান। অবশ্যই অবশ্যই আজকের প্রস্তুতিমূলক ক্লাস ছিল, আগামী কয়েকদিনের ভিতরে আমি ১ নম্বর ক্লাসটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এর ভিতরে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন, তারপরে আপনাদের মতামত অনুযায়ী দ্বিতীয় ক্লাস, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম ক্লাস, আপনাদের মতামতের ভিত্তিতেই আমি একটির পর একটি ক্লাস দিব ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই যারা নতুন আমার কথাগুলো শুনতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, রব্বি করিম যেন এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ, কোরআন শরীফ যারা শিখবে এবং শিখাবে তারাই হলো শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রসুল আরেকটা হাদিসের ভিতরে বলেছেন, শ্রেষ্ঠ মানুষ তারা যাদের সম্পদ আছে সেই সম্পদকে আল্লাহ রাস্তায় কাজে লাগায়, অর্থাৎ দান করে। সেজন্য আসুন আমরা সবাই যেন শ্রেষ্ঠ মানুষ হতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।